নমস্কার, দাস নার্সারির প্রোপাইটার অজয় দাস কথা বলছি। তার আগে আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে eight three seven zero eight three six eight three nine. আর একটি হট নাম্বার হচ্ছে eight five zero nine five nine zero double nine eight. আজকের আমি এসে গেছি সেই
নদিয়া।
নদিয়ায় মা অন্নপূর্ণা নার্সারিতে, যার প্রোপাইটার হচ্ছে অনুকূল মোদক। তার যে চারা আনতে আসি বা নিয়ে যাই, তার একটি একটি ঝলক দেখাচ্ছি।
এখানে দেখতে হচ্ছে আলফানসো, তবে না, তবে ডক্টর এই ফল অনেকটা ভালো, কাঁচা আম সাত দিন পরে সে গাছ নরম হবে না।
কাটিমন আমের একটি ঝলক দেখেছি। এটা কিন্তু আমার নার্সারিতে না, অন্নপূর্ণা নার্সারি কাটিমন আমের ঝলক। দেখুন শ্রোতা বন্ধু এবং কৃষক, আজকের এসে গেছি সেই মা অন্নপূর্ণা নার্সারিতে, যা এই নার্সারি থেকে দাস নার্সারির চেরা যায়। তা কাটিমন কিভাবে হয়ে আছে আপনারা দেখুন এবং দেখতে থাকুন, এবং কিছু চারার আইটেম দেখাচ্ছি। দেখুন, আজকে আমি জানি না সব চারা কোনটা কী চারা আছে। বড় নার্সারি, বড় মাদার প্লান্ট আছে, এটা এগুলো ছোট ছোট চারা। তো চারার নাম আমি ঠিক ঠিক বলতে পারছি না, তো দাদা এখন ব্যস্ত আছে, তাই আমি নিজেই নিজে ভিডিওটা করছি। দেখুন, এটা একটা ট্যাগ লাগানো আছে, কি আছে জানি না। এটা হচ্ছে রেড আইভরি আমের চেরা। তো কিছু কিছু চেরার আমি যেগুলো ট্যাগ লাগানো আছে আমি আপনাদের দেখাচ্ছি। সব চেরা আমি নাম জানি না, তবে কিছু কিছু চেরা আমি তোমাদের দেখাচ্ছি। দেখুন, এটি একটি, এটাও রেড আইভরির চেরা, মোটামুটি ট্যাগ দেখে আমি বলছি, এটাও রেড আইভরির চেরা। এটা হচ্ছে কাটিমন আমের চারা, যে যে বিখ্যাত, বছরে তিনবার ফলন হয় যে কাটিমন, এটা হচ্ছে কাটিমন আমের চারা। এদিকে হচ্ছে সেই তিন ফুট হাইটের ভিয়েতনামি সুপার আর্লি যে জ্যাকফ্রুট, যাকে পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত, এই নার্সারিতেও পাওয়া যায় মোটামুটি। এটি একটি এলা চারা, গ্রাফটিং হবে এটা এলা চারা।
তো নার্সারিতে এটি একটি গ্রাফটিংয়ের চারা, ম্যাক্সিমাম সাত আট রকমের গ্রাফটিংয়ের চারা। তো ট্যাগ যেটা লাগানো আছে আমি দেখছি বলছি, এটা কিং অফ চাকাপাত, এটা রেড আইভরি, এটা কাঠিমন, এইটা হচ্ছে কাঠিমন, যেমন পাতা শুরু শুরু। এই যে দেখুন ছোট্ট ছোট্ট গ্যাপটিং করা আছে মোটামুটি। তো কত সময় সময়টা দেখো যে দেখাচ্ছি অন্নপূর্ণা নার্সারিতে একটি অসাধারণ ঝলক, যে ঝলক আমার নার্সারিতে দেখাতে পারি না আর দেখাতে বললেও পারবো না। এটি একটি মাদার প্লান্টের,
একষট্টি হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ।
মোটামুটি এই গাছটা দেখিয়ে আমি মোটামুটি আজকের মতন রাখবো। তো এই গাছটা ভালো করে একটু দেখিয়ে দিই, দেখার পর আপনি রাখবো। দেখুন কিভাবে মা অন্নপূর্ণা নার্সারিতে যেই কলম আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন সেই কলম মা অন্নপূর্ণা নার্সারিতে দেখাচ্ছি। তো এই কলমটা দেখানোর পর আমরা রাখবো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো এপিসোডে দেখা হবে। কারোর যদি কোনো চারা লাগে দাস নার্সারিতে অবশ্যই যোগাযোগ করবেন গঙ্গাসাগরে। এত দূর থেকে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য কৃষকের বারে বারে ছুটে আসি, দূর থেকে দূরান্ত অনেক দূরে আসি। তো আজকের মতন রাখছি, টাটা বাই বাই, আবার পরে।